আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে ডিম ভুনা। খুবই মজা করে রান্না করেছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল, দিয়েছি লবণ, হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে আমি ডিমগুলো ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, বেশি ভাজলে রাবারি টাইপ হয়ে যায়। তুলে নিয়েছি আর আবার একটু তেল দিয়েছি। দিয়েছি এখানে একটি তেজপাতা। এখন দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে আমি ভেজে নিব। পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিয়েছি। ভালোভাবে নেড়ে আমি মিনিট খানেক ভেজে নিয়েছি আদা রসুনগুলোকে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুটো টমেটো আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। আপনার ইচ্ছে করলে কুচি করেও দিতে পারেন। ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায় টমেটোর। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়েছি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ দিয়েছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিলেই হবে। এখন আমি পানি দিয়ে মশলাগুলোকে আরেকটু ভালোভাবে আমি কষিয়ে নিব। ব্লেন্ডারের জারটা ধুয়েও আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানো হলে ডিমগুলোও খেতে ভালো লাগবে। নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিচ্ছি। লবণ দিয়েছি স্বাদ মতো। এবার ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল উঠে এসেছে।
খুব ভালোভাবে মশলা কষিয়ে এখন পানি দিয়েছি। ঝোলটা যে পরিমাণে রাখতে চান সেই অনুযায়ী পানি দিলেই হবে। আমি বেশি ঝোল রাখবো না, একদম শুকনো করে ভুনা করব ডিম। এখন ডিম দিয়ে দিচ্ছি। ভাজা ডিমগুলো দিয়েছি, একটা ডিম একটু ভেঙে গিয়েছে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিয়েছি কয়েকটা। ঢেকে দিচ্ছি। ঢেকে দেখতেই পাচ্ছেন ডিমগুলো রান্না করে নিয়েছি। এই তো হয়ে গিয়েছে, একটু মাখা মাখা টাইপের ঝোল থাকবে। হয়ে গিয়েছে আমার ডিম ভুনা। এখন আমি নামিয়ে নিব। চুলা বন্ধ করে দিয়েছি, নামিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।